আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় খামারি বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি কৃমির ওষুধ। এই ট্যাবলেটটিতে সাধারণত দুটি উপাদান সক্রিয় থাকে, একটি হলো ট্রাইক্লাবেন্ডাজল এবং আরেকটি হলো লেভামিজোল। ট্রাইক্লাবেন্ডাজল সাধারণত কলিজা কৃমির জন্য ব্যবহার করা হয়, আর লেভামিজোল এটি মূলত গোল কৃমি, ফুসফুসের কৃমি এবং ফিতা কৃমি দমনে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই ওষুধটি প্রায় সব ধরনের কৃমি দমনে কার্যকর ভূমিকা পালন করে থাকে। প্রতি 100 কেজি ওজনের গরুর জন্য একটি বোলাসই যথেষ্ট। বাজারে পাওয়া যায় যে কোনো কোম্পানির ট্রাইক্লাবেন্ডাজল এবং লেভামিজোল গ্রুপের কৃমির ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। খামারের সাথে সম্পর্কিত যে কোনো ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।